হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি একটি রান্নার ভিডিও নিয়ে। যদিও আমার চ্যানেলে সব কিছুই আর্টের ভিডিও, তো আজকে ভাবলাম একটু ডিফারেন্ট কিছু করি। প্রথমে আমরা কড়াইয়ের মধ্যে তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো ব্রাউন হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজগুলো ব্রাউন হয়ে এসেছে। এখন আমরা দিয়ে দিলাম আদা বাটা। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, সাথে দিব মরিচের গুঁড়া। আদা বাটাটা আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন। অনেকে আদা বাটা খায় না, অনেকে আদা পাউডার ইউজ করে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিচ্ছি জিরা গুঁড়া, সাথে গরম মশলার গুঁড়া পরিমাণ মতো। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। প্রায় দুই থেকে তিন মিনিট কষানো হলে মশলাটা পরিপূর্ণভাবে রেডি হয়ে যাবে। তো এখন আমরা একটু নাড়াচাড়া করব। আমাদের মশলাগুলো প্রায় হয়ে এসেছে, একটু ভাজা ভাজা হচ্ছে। এখন দিয়ে দিলাম কিছু তেজপাতা আর সাথে পরিমাণ মতো পানি মশলাটা ভালোভাবে কষানোর জন্য। নর্মালি মশলাটা আপনি যত সময় নিয়ে কষাবেন আপনার তরকারির টেস্ট তত বেশি হবে এবং খেতেও সুস্বাদু হবে। তবে অনেকে দেখা যায় যদি তাড়াহুড়া থাকে তাহলে খুব অল্প সময়ের মধ্যে মশলা কষিয়ে নেয়। এখন আমি ক্লিন করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো ক্লিন করে আগে থেকেই পানি ঝরানো ছিল। চিকেনগুলো দেওয়া শেষ। এখন আমি মশলার সাথে ভালোভাবে চিকেনগুলো মিক্সড করে একটু নাড়াচাড়া করে নিব এবং ভালোভাবে মশলাটা নাড়তে হবে মাংসর সাথে, যেন প্রপারলি চিকেনের সাথে মাংসটা মিক্সড হয় এবং মাংস দিয়ে ভালোভাবে মাখানো হলে এটা খেতেও দারুণ লাগে।
মাংসটা রান্না করার সময় আপনারা চাইলে আলু দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। তো আমি যেহেতু আলু লাভার, তাই আমি হচ্ছে আম্মুকে বলেছিলাম যে আমি তো chicken রান্না করব, তো আলু অ্যাড করবো কিনা। তো আম্মু বলছিল যে দিতে পারো যদি তোমার ভালো লাগে। তো ওই জন্য আমি দুই তিনটা আলু খোসা ছাড়িয়ে chicken কষানোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো একসাথে chicken প্লাস আলু সেদ্ধ হয়ে যাবে। এই মোমেন্টে আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন, তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা ওপেন করে নিয়েছি। তো আমার chicken মোটামুটি seventy percent cooked done, seventy percent না সরি হান্ড্রেড পার্সেন্টই cooking ডান। এখন আমি জাস্ট তরকারির কালারটা কীরকম এসেছে সেটা আপনাদের দেখাচ্ছি। আশা করি দেখে আপনাদের মনে হচ্ছে যে চিকেনটা প্রপারলি কুকড এবং মশলাগুলো চিকেনের সাথে প্রপারলি মিক্সড হয়েছে। ঝোলটা আমি বেশি রাখিনি, ভেবেছিলাম আজকে অত ঝোল রাখবো না, মোটামুটি যেন মাখা মাখা ঝোল থাকে। আর যেহেতু আলু দিয়েছি, অত বেশি ঝোল রাখলে এটা খেতেও আসলে অত ভালো লাগবে না। তো এখন ভাবলাম যে ঝোলটা আর একটু শুকালে মনে হয় ভালো হবে, তাই আমি হচ্ছে চুলার আঁচটা আবার জ্বালিয়ে দিলাম। তো আর একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে আবার নামিয়ে নিব আর কি। আশা করি আমার রান্নার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। জানি না প্রপারলি হয়েছে কিনা, কারণ ফার্স্ট টাইম ভয়েসও রেকর্ড করা, তো ভয়েসটা অ্যাড করে ট্রাই করলাম যে রান্নার ভিডিওটা কেমন হয়। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেল আইকন দিয়ে পাশে থাকবেন। টাটা।